প্রবাসে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের প্রাণের স্পন্দন হয়ে উঠেছে বিভিন্ন ক্রিকেট ক্লাব। সেই ধারাবাহিকতায় কুয়েতের অন্যতম জনপ্রিয় ক্লাব বিডি টাইগার ক্রিকেট ক্লাব এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের নতুন জার্সি উন্মোচন করেছে। শুক্রবার রাতে কুয়েত সিটির রাজবাড়ী হোটেলের হল রুমে এক আনন্দঘন পরিবেশে ক্লাবের খেলোয়াড়দের মাঝে নতুন জার্সি বিতরণ করা হয়। অনুষ্ঠানটি ছিল অনাড়ম্বর তবে প্রাণবন্ত। সভাপতিত্ব করেন ক্লাবের উপদেষ্টা হেফজু মিয়া। আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ক্লাবের দুই উদ্যমী সংগঠক মোয়াজ্জেম হোসেন ও সাইফ গাজী। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন সাইফ গাজী ও কবির। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের সভাপতি জাহাঙ্গীর খান পলাশ। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের উপদেষ্টা ও বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি বিশিষ্ট সাংবাদিক মঈনুদ্দিন সরকার সুমন, সংগঠনের সিনিয়র সহসভাপতি সরোয়ার্দী সরোয়ার, সহসভাপতি সেলিম সর্দার এবং ফখরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সাধারণ সম্পাদক আহ জুবেদ, ক্লাব উপদেষ্টা মেহেদি রুবেল, ক্রীড়া সংগঠক ইসমাইল সুবহান, আতিউর জামান সোহাগ, রিমন মিয়া সহ কুয়েতে অবস্থানরত বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক ও ক্রীড়া সংগঠকগণ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, খেলা কেবল বিনোদন নয়, এটি শৃঙ্খলা, বন্ধুত্ব এবং দেশপ্রেমের অন্যতম মাধ্যম। প্রবাসী ক্রিকেট আমাদের ঐক্যের প্রতীক। এ ধরনের আয়োজন প্রবাসী তরুণদের মানসিকভাবে চাঙ্গা রাখে এবং সুস্থ সংস্কৃতিতে সম্পৃক্ত রাখে। তারা আরো বলেন, প্রবাসের মাটিতে দেশের সুনাম রক্ষায় ক্রীড়াবিদদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন জার্সি হাতে পেয়ে খেলোয়াড়দের মাঝে দেখা যায় উৎসাহ ও উদ্দীপনা। খেলোয়াড়দের মতে এই জার্সি শুধু একটি পোশাক নয়, বরং এটি তাদের আত্মবিশ্বাসের প্রতীক।